মুরাদনগরে বিএনপি অফিসে হামলার প্রতিবাদে ছালিয়াকান্দি ইউনিয়ন বিএনপির বিক্ষোভ মিছিল। আপনারা দেখছেন এসএমটিভি। কুমিল্লার মুরাদনগরে উপজেলা বিএনপির পার্টি অফিসে হামলা ও নেতাকর্মীদের আহত করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে 18 নং ছালিয়াকান্দি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। শনিবার 2 আগস্ট ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলার বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুস্তাক আহমদ। এছাড়া 18 নং ছালিয়াকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা অভিযোগ করে বলেন, উপদেষ্টা আসিফের নির্দেশে আওয়ামী সন্ত্রাসীরা উপজেলা বিএনপির পার্টি অফিসে হামলা চালায় এবং বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করে আহত করে। এ সময় তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান।
আজকে আপনারা বোরারচর, শুক্লাচর, দৈলাচর, নেমতকান্দি, আমপাল, চাইলিয়ান্দি, দক্ষিণ চাইলিয়ান্দি থেকে কোনো মিটিংয়ে এত লোক উপস্থিত হয় না। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেতা কাজী শাহ মফজল হোসেন কায়কোবাদের পক্ষ থেকে। এই বোরারচর, শুক্লাচর, দৈলাচর হইল আমি রাজনীতির বহু পূর্বের থেকে, আমি এতটুকু বয়স থেকে তাদের সাথে সম্পৃক্ত। কি মুরব্বীরা ঠিক আছে নি এখানে? কারণ মিশাব হিসাবে আমি তাদের সাথে জড়িত। তারা আওয়ামী লীগ বিএনপি না, আমার বাইকনারা তারা আমাদের বাইকনা হিসেবে ভোট দিছে, কিন্তু কায়কোবাদ হিসাবে দিছে না প্রথম ভোট। আমাদের বাইকনা, তারা এই এলাকাটা আমাদের প্রতিবেশী, এই প্রতিবেশী হিসেবেই সব সময় আছে। তাদের আজকের এই জাগরণ দেখে আমি অভিভূত। এই অনেক কথা আমার সত্য হয়েছে অনেক মিটিংয়ে যে আপনার বোরারচর, শুক্লাচরের, দৈলাচরের লোক কই, আজকে সেটা প্রমাণ দেখাইছে। আমি বলছিলাম 5 তারিখের আগে একটা মিটিংয়ে আরব আলী ভাই ছিল, আমরা বলছিলাম যে আল্লাহর রহমতে আমি বোরারচর, শুক্লাচর, দৈলাচর গেলে আমার লোকটারে আমি উপস্থিত করতে পারবো, বলছিলাম আরব আলী ভাই। আচ্ছা, আজকে সেটা তারা প্রমাণ করছে। আমার এইখানে আমাদের পূর্ব বক্তাগণ যে বিষয়, যে প্রতিবাদে আমরা কিন্তু 17 বছর ধরে আন্দোলন, এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগের বিরুদ্ধে বিভিন্ন হামলা মামলা।
মোহাম্মদ আরিফের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, এসএমটিভি।